আলাইকুম গাইস, আজকে আমরা দেখব কিভাবে বিজিবিতে অ্যাপ্লাই করে। যাদের এখনও বিজিবিতে অ্যাপ্লাই করার যোগ্যতা আছে তারা আজকে দেখবেন কিভাবে বিজিবিতে অ্যাপ্লিকেশন করতে হয়। এখানে সব নিয়ম কানুন দেওয়া আছে, দেখেন। আমরা চাইলে নিয়োগ বিজ্ঞপ্তিটাও ডাউনলোড করে দেখতে পারি। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা দেখেন কি কি লাগে। এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে তিন এবং এইচএসসি সমমান পরীক্ষায় সর্বনিম্ন আড়াইশো পেয়ে মানে টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর বয়সটা হচ্ছে পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে তেইশ হতে হবে। তেইশ বছরের ঊর্ধ্বে যারা তারা আবেদন করতে পারবে না, আর আঠারো বছরের নিচে যারা তারা আবেদন করতে পারবে না। সো চলুন আজকে আমরা দেখি কিভাবে আবেদনটা করতে হয়। প্রথমে আমরা সব কেটে দিয়ে প্রথম থেকে যাই। এখানে আমরা গুগলে গিয়ে সার্চ দেব BGB টেলিটক লিখে সার্চ দিলে প্রথম যে পেজটা আসবে সেই পেজে আমরা ঢুকবো। ঢোকার পর দেখবেন এখানে আবেদনের টাইমটা দেওয়া আছে এবং সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে হচ্ছে একশো চারতম ব্যাচ সিপাহী। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসলে দেখতে পাবেন সম্মত হন এবং আবেদন করুন। আর উপরে সব নিয়ম কানুন দেওয়া আছে আপনি আবেদন কিভাবে করবেন। তবুও আমরা আপনাকে আজকে জানিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। প্রথমে সম্মত হবেন, তারপর এগিয়ে যাবেন। গিয়ে এখানে কয়েকটা ইয়ে দেওয়া আছে যে আপনার উচ্চতা কি ছয় ফিট পাঁচ ফিট ছয় ইঞ্চি কিনা, হা দিয়ে দিবেন। সবগুলো তো হা না দেওয়া পর্যন্ত আপনি এগোতে পারবেন না। সো আমি সবগুলোতে হা দিয়ে দিলাম। নিচেরটা একটু কনফিউশন থাকবে, তারপরেও হা দেওয়া দিতে হবে, কারণ এখানে অবস্থায় বহিষ্কৃত হন নাই আপনি কোনো চাকরি থেকে। তো হা দিয়ে যোগ্যতা পরীক্ষায় গিয়ে মোবাইল নাম্বারটা দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিই। ইমেল যদি থাকে দিতে পারেন, না থাকলে না দিলেও সমস্যা নেই, যাচাই করেন। তারপর ওটিপি আসলে ওটিপিটা দিবেন। আচ্ছা, ওটিপিটা ভুল হয়েছে। আচ্ছা, এখন এটা আপনার হচ্ছে কপি করে রেখে দিতে হবে। সো আমি আমার ডেস্কটপে কপি করে রেখে দেই।
এটা দিয়ে এখন আপনাকে লগ ইন পেজে যেতে হবে। লগ ইন পেজে গিয়ে আপনার ইউজার আইডি এটা এটা কপি করে এখানে বসায় দিবেন, পেস্ট করে দিবেন। আবার নিচেরটা কপি দিয়ে পাসওয়ার্ডে পেস্ট করে দিবেন, দিয়ে লগ ইন দিবেন। আমার লগ ইনটা হয়ে গেছে। এখন দেখব কিভাবে আবেদন করতে হয়। প্রথমে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করার পরে আপনি আবেদনটা করতে পারবেন। চলেন দেখি আমরা কিভাবে ফি দিব। বিকাশের মাধ্যমে ছাপ্পান্ন টাকা পেড করতে হবে। সো আমরা বিকাশে দিয়ে দিলাম জিরো টু ডাবল ফাইভ। আচ্ছা, আমার কোডটা আমি বসাই দিলাম। এখন আমার প্রিন্টটা দিয়ে দিচ্ছি। ব্যালেন্স নাই দেখাচ্ছে।